প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন আসমান থেকে, আর এই আসমানি মানুষগুলা কিভাবে দুনিয়াতে চলাফেরা করবে সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে গাইডলাইন পাঠিয়েছেন, যেটাকে বলা হয় আসমানি গাইডলাইন, যেটার ঘোষণা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে আমাদের জন্য দিয়েছেন। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়াস সুন্নাহ। আমি তোমাদের জন্য দুইটা কিতাব রেখে যাচ্ছি, তোমরা এই দুটাকে যদি শক্তভাবে আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা সফলতা অর্জন করতে পারবা। সুতরাং এই দুনিয়াবি জীবনে আমাদের চলাফেরার জন্য যতগুলো পথ, পন্থা, পদ্ধতি আমরা সামনে দেখতে পাবো না কেন, সবগুলোকে উপেক্ষা করে যদি আমরা গাইডলাইন হিসেবে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহকে মানদণ্ড হিসেবে গ্রহণ করতে পারি, তাহলে আমরা সুখময় জান্নাত লাভ করতে পারবো। দুনিয়াতে আমরা যে যাই করি না কেন, দেখা যাচ্ছে কেউ ভুল পদ্ধতিতে করতেছে, কেউ সহি পদ্ধতিতে করতেছে, কিন্তু উদ্দেশ্য থাকে যে আল্লাহর নৈকট্য হাসিল করা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল অর্জন করতে গিয়ে যদি সে পদ্ধতিটা ভুল হয়, যদি সে পদ্ধতিটা রাসূলের পদ্ধতিতে না হয়, তাহলে আবার আপনারা আমার ওই ইবাদতটা আমার আপনার রবের দরবারে পৌঁছাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে এভাবে বসে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে সরল একটি রেখা টানলেন, রেখা টানলেন এবং ওই সরল রেখার ডানে এবং বামে আল্লাহ রাসূল আরো কয়েকটা রেখা টানলেন। রেখা টেনে, রেখা বোঝেন তো, দাগ টানলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সরল রেখার ডানে এবং বামে অসংখ্য দাগ টেনে মাঝখানের রেখায় হাতটা রেখে বলছেন, ওয়া আন্না হাযা সিরাত মুস্তাকিম, এটাই হলো সিরাতে মুস্তাকিমের রাস্তা, এটাই হলো সঠিক রাস্তা। এর ডানে এবং এর বামে তোমরা যে রাস্তাগুলো দেখতে পাচ্ছ, অথবা এই রাস্তার শেষ প্রান্তে মানুষ রূপী কিছু শয়তান দাঁড়িয়ে আছে, তারা তোমাদেরকে তাদের দিকে আহ্বান করছে। কিন্তু যদি তোমরা সিরাতে মুস্তাকিমের পথটা বেছে নাও, তো সিরাতে মুস্তাকিমের রাস্তাটা হলো শুধুমাত্র কোরআন ও সহিহ সুন্নাহর রাস্তা। এর ডানে এবং বামে যে রাস্তাগুলো দেখতে পাচ্ছ, এই রাস্তার দ্বার প্রান্তে অথবা শেষ প্রান্তে যারা দাঁড়িয়ে আছে তারা মানুষরূপী শয়তান, তারা তোমাদেরকে তাদের দিকে আহ্বান করছে, সিরাতে মুস্তাকিম থেকে আলাদা করে নিয়ে যাচ্ছে। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আমাদেরকে দুনিয়াতে আমরা বহু তল, বহু তরিকা, বহু আমরা বিভিন্ন সিস্টেম দেখতে পাবো, কিন্তু ডানে এবং বামে না দেখে আমাদেরকে দেখতে হবে সিরাতে মুস্তাকিমের রাস্তা। কোরআন মাজিদে কি আছে বা হাদিসে কি আছে, তাই না? কোরআন মাজিদ এবং হাদিস মনে রাখার চেষ্টা করবেন। এই জ্ঞানটা শুধুমাত্র হুজুরদের জন্য কুক্ষিগত না, এটা শুধুমাত্র আমাদের জন্য কুক্ষিগত না। ইসলাম ব্রাহ্মণ্যবাদী কোনো ধর্ম না, কথা বুঝেন না মনে হয়। ব্রাহ্মণ্যবাদী ধর্ম বলতে হিন্দু ধর্মের তাদের যে কিতাব আদিগুলা যেগুলো আছে সেগুলা ব্রাহ্মণ যারা আছে তারা ছাড়া অন্য কেউ পড়তে পারে না, তারা ছাড়া অন্য কেউ স্পর্শ করতে পারে না, তারা ছাড়া অন্য কেউ ওখান থেকে জ্ঞান আহরণ করে অন্যকে সেই জ্ঞানটা শোনাতে পারে না বা মানুষকে সেই জ্ঞান দিতে পারে না। ইসলাম তেমন ব্রাহ্মণ্যবাদী কোনো ধর্ম নয়, বরং ইসলাম সকলের জন্য উন্মুক্ত। পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ আমাদের মাঝে দীপ্তিমান, উজ্জ্বল, পরিষ্কার। এত কিছু থাকার পরেও যদি আমরা এই কোরআন এবং সহিহ সুন্নাহ শুধুমাত্র হুজুরের কাছে কুক্ষিগত করে রেখে দেই, তাহলে আমাদের পথভ্রষ্ট হয়ে যেতে হবে। আর এটাকে বলা হয় তাকলিদ করা, আর যে তাকলিদ করে সে হলো মুকাল্লিদ। কথা কি বুঝতে পেরেছেন? আপনারা গ্রাম্য ভাষায় সহজে বুঝতে পারবেন, কোনো ব্যক্তিকে কখনো অন্ধ অনুসরণ করতে নেই। সে আমি হই আর আরেকজন হোক, কখনো কারোর অন্ধ অনুসরণ করবেন না। যদি আপনি অন্ধ অনুসরণ করেন তাহলে পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আর যদি আপনি অন্ধ অনুসরণ না করে দলিল যাচাই বাছাই করেন, তাহলে আপনি সিরাতে মুস্তাকিমের সঠিক রাস্তাটা পাবেন ইনশাআল্লাহ। দেখেন, আপনি যখন একটা জমি কিনেন, এ দুনিয়ার সামান্য সে যত টাকারই জমি হোক না কেন, কতই বা দাম হবে, এই দুনিয়ার সামান্য এক কাঠা, দুই কাঠা, এক শতাংশ, দুই শতাংশ জমি কেনার জন্য আপনি দাগ নম্বর, খতিয়ান নম্বর, পর্চা নম্বর কোথায় কি আছে সব খুঁজে বের করতে পারেন। কিন্তু যাকে সবচাইতে ছোট জান্নাত দেওয়া হবে তার জান্নাত হবে গোটা পৃথিবীর মতো, দশটা পৃথিবী একসাথে করলে যত বড় হয় তার জান্নাত হবে এত বড়। আপনি এত বড় জান্নাত নেবেন, তার জন্য একটু দলিল যাচাই বাছাই করতে হবে না যে সেটা কোরআন মাজিদে আছে না কোরআন মাজিদে নাই, হাদিসে আছে না হাদিসে নাই? কথা কি বুঝতে পেরেছেন আমার? আপনি এত বড় জান্নাত নেবেন, তার জন্য একটু দলিলের দরকার নাই? অবশ্যই দলিলের দরকার আছে। সামান্য এক কাঠা জমি কিনতে গেলে কতজন আপনাকে ঠকায়, প্রতারণা করে, আর জান্নাতের জন্য আপনাকে ঠকাবে না তার কি কোনো গ্যারান্টি আছে? আপনি যাকে মনে করতেছেন যে আপনাকে ঠকাবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলছেন, যেদিন মিরাজ রাতে জান্নাত জাহান্নাম ভ্রমণ করতে যায়, আল্লাহ রাসূল দেখে এক শ্রেণীর ব্যক্তিকে জাহান্নামে ডুবানো হচ্ছে, উঠানো হচ্ছে, ডুবানো হচ্ছে, উঠানো হচ্ছে। আল্লাহ রাসূল জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, মান হাউলাই, এরা কারা, এদেরকে কোনোভাবে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল আমিন বলেছিলেন, আল্লাহ রাসূল, এরা তারাই যারা আপনার সমাজে আলেম ওলামা ছিল, হুজুর ছিল, তাদেরকে আজকে জাহান্নামে ডুবানো হচ্ছে, উঠানো হচ্ছে। আল্লাহ রাসূল মিরাজ থেকে ফিরে আসলেন, মেম্বারে দাঁড়িয়ে সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন, সাহাবায়ে কেরাম, কিয়ামতের মাঠে যখন হুজুরকে জাহান্নামে নেওয়া হবে, পায়ে শিকল বেঁধে টানতে টানতে জাহান্নামের দিকে নেওয়া হবে, তখন হুজুরের অনুসারীরা হুজুরকে বলতে থাকবে, হুজুর আনতা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, হুজুর আপনি তো সৎ কাজের আদেশ দিয়েছিলেন, অসৎ কাজের নিষেধ করেছিলেন, আপনার পায়ে কেন আজকে শিকল বাঁধা, আপনার পায়ে কেন আজকে বেড়ি বাঁধা, আপনার মুখ দিয়ে কেন আজকে নাড়ি ভুড়ি গলে বেরিয়ে আসছে? তখন হুজুর বলতে থাকবে, আমরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমি সৎ কাজের আদেশ দিয়ে গিয়েছিলাম, অসৎ কাজের নিষেধ করেছিলাম, কিন্তু আমি নিজে পালন করিনি যে, আমি জানতাম কিন্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করিনি যে। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করা যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট বর্ণনা পাওয়া যায়, তখন ওই ব্যক্তিকে যখন জাহান্নামে নেওয়া হবে, তখন ওই তার অন্ধ অনুসারী যারা আছে তাদেরকেও জাহান্নামে নেওয়া হবে। তখন তারা অভিযোগ করবে, অপরাধ তো আমরা করি নাই, অপরাধ করেছে হুজুর, হুজুরকে জাহান্নামে দেওয়া হোক। তখন বলা হবে, হুজুর আপনাকে হয়তো রাস্তা দেখিয়েছে, কিন্তু আল্লাহ তো আপনাকে গরু ছাগল করে পাঠায় নাই, ইলম দিয়েছে, জ্ঞান দিয়েছে, বিদ্যা বুদ্ধি দিয়েছে, এটা দিয়ে আপনি গবেষণা করেন নাই কেন? এটা দিয়ে আপনি চিন্তা গবেষণা করেন নাই কেন? এক কাঠা জমি কেনার সময় যাতে করে আপনি ঠকে না যান, কত আমিনের কাছে যান, কত দলিল লেখকের কাছে যান, যাতে করে আপনার জমিটা পিওর হয়, বাতিল না হয়ে যায়। আর আপনি এত বড় জান্নাত দিবেন, তার জন্য একটু সঠিক কথাবার্তা যে আলেম বলে, যে ব্যক্তি কোরআন ও সহিহ সুন্নাহর রেফারেন্স দিয়ে কথা বলে, তার কাছে আপনার যেতে হবে না? নাকি আজীবন কিচ্ছা কাহিনী শুনবেন? ওই যে সাদ্দাদের মিথ্যা কাহিনী চলতো কিন্তু এক সময় মাহফিল গোলাতে, যে সাদ্দাদের মিথ্যা কাহিনী এক সময়তে তাফসির মাহফিল গোলাতে চলতো, হরিণ হরিণীর সাথে রাসূলের নাকি কথোপকথন হয়েছে, এরকম ডাহা মিথ্যা কিচ্ছা কাহিনীগুলা মাহফিল গোলাতে হতো। এক সময় মাহফিল গোলাতে কিচ্ছা কাহিনী হতো, আল্লাহ রাসূল নাকি রাস্তা দিয়ে হেঁটে যেত, রাসূলের রাস্তায় নাকি বুড়ি বড়ের কাঁটা দিয়ে রাখতো। শুনেছেন না আপনারা? অথচ আমরা সৌদি আরব সফরে গিয়ে দেখেছি মক্কা থেকে তায়েফের দূরত্ব প্রায় নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার দূরত্ব। এটা কি কোনো পাগলও বিশ্বাস করে যে এত দূর থেকে কোনো বুড়ি প্রতিদিন এসে রাসূলের রাস্তায় বড়ের কাঁটা দিয়ে যেত? অথচ আপনাদের মাঝে একসময় এগুলা তাফসির বলে চালিয়ে দেওয়া হয়েছে, আর আপনারা মনোরঞ্জনের সাথে এগুলা গ্রহণ করেছেন। জাল কথাগুলা, কিচ্ছা কাহিনীগুলা আপনাদের কাছে অনেক আহ্লাদের মনে হয়, অনেক স্বাদের মনে হয়, অনেক তৃপ্তির মনে হয়, কিন্তু সহি কথাগুলা ভালো লাগে না। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, প্রত্যেক মুমিন মুসলিমের সালাত আদায় করার আগে, সিয়াম পালন করার আগে, দান সাদাকা করার আগে, যাকাত আদায় করার আগে তার আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। যদি কোনো ব্যক্তি তার রব সম্পর্কে জ্ঞান অর্জন না করে, অর্থাৎ তাওহীদের জ্ঞান সে অর্জন না করে, যার তাওহীদের জ্ঞান নাই, আপনি হাজারো নামাজ পড়বেন, আপনার নামাজ কবুলযোগ্য হবে না। যদি তাওহীদের জ্ঞান না থাকে, আপনি বছরের পর বছর সিয়াম পালন করবেন, কিন্তু আপনার সিয়াম কবুলযোগ্য হবে না। আপনার তাওহীদের জ্ঞান না থাকলে পঞ্চাশ বার মক্কা সফর করে আসবেন, কিন্তু হজ উমরা কবুলযোগ্য হবে না। কেন? আল্লাহ সম্পর্কে আপনার কোনো সম্পৃক্ততা নাই।
কথা কি বুঝতে পেরেছেন? মনে রাখার চেষ্টা করবেন। আমরা মসজিদ নববীর সামনে যখন দাঁড়িয়ে থাকি, দেখি মসজিদ নববীর সামনে ওই বাঙালি যারা আছে আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানের, এরা সব সময় গিয়ে রাসূলের কবরের দিকে হাত তুলে দোয়া করে। কথা কি বুঝতে পেরেছেন? তার মানে চাচ্ছে কার কাছে? রাসূলের কাছে। কিন্তু সৌদি আরবের পুলিশরা বারবার ঘুরায় বলে যে তোমরা কিবলার দিকে আল্লাহর কাছে চাও, রাসূলের কাছে চাওয়ার কিছু নাই। তারপরেও এতটাই আবেগ, বারবার করে রাসূলের কবরের দিকে দুই হাত তুলে চায়, আর রাসূলের কবরের দিক থেকে সোজা হয়ে ফিরে, পিছন দিক থেকে ফিরে না। কথা কি বুঝতে পেরেছেন প্রিয় বন্ধুরা আমার? দেখেন, মানুষের তাওহীদ সম্পর্কে জ্ঞান না থাকার কারণে, তাওহীদের সম্পর্কে পিওর ধারণা না থাকার কারণে, বিশেষ করে তাওহীদ উলুহিয়া, তাওহীদ রুবুবিয়্যা এবং তাওহীদ আসমা সিফাতের জ্ঞান মানুষের না থাকার কারণে বাংলাদেশের মানুষ আল্লাহকে শুধুমাত্র রব হিসেবে মানে, কিন্তু পালনকর্তা হিসেবে মানে না, রিজিক দাতা হিসেবে মানে না, একক ইবাদতের হকদার হিসেবে আল্লাহকে মানে না। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আমাদের অধিকাংশ মুসলমানরা তারা আজকে কবর পূজায় বিশ্বাসী, মাজার পূজায় বিশ্বাসী, খানকা পূজায় বিশ্বাসী, পীর পূজায় বিশ্বাসী, আগুন পূজায় বিশ্বাসী, পাথর পূজায় বিশ্বাসী, পাহাড় পূজায় বিশ্বাসী, সমুদ্র পূজায় বিশ্বাসী, চন্দ্র পূজায় বিশ্বাসী, তারা সূর্য পূজায় বিশ্বাসী, অথচ তারা নামধারী মুসলমান। নরসিংদী একটা মাহফিলে গেলাম, মাহফিলে আমরা যে ঘরে আছি, যে বাসায় আছি, ওই থাকতে দিয়েছে আলোচনার আগে, ওই বাসায় ঢুকতেছি তো দেখি ওখানে মালসাই করে আগুন রাখা আছে। মালসাই কি রাখা? আগুন রাখা আছে মালসাই। তো জিজ্ঞাসা করলাম যে এই মালসায় আগুন জ্বলতেছে কেন? তো বলতেছে এই বাড়িতে ছোট বাচ্চা হয়েছে, নতুন নবজাতক শিশু আছে, ওই শিশুকে যদি কোলে নেয় যাতে করে নজর না লাগে, এজন্য ঘরে ঢোকার সময় আগুনে আগে হাত সেকে নিবে, তারপরে ওই বাচ্চাকে গিয়ে বাড়িতে যে আসুক না কেন সে বাচ্চাকে কোলে নিবে। তাহলে বলেন তো মুসলমানকে আগুন পূজা করে না? বুঝেন না মনে হয় মুসলমানকে আগুন পূজা করে না? আপনাদের এলাকায় মনে হয় নাই? আছে এগুলা? দেখা যাচ্ছে যারা মাছ ধরে, জেলে আছে, বিশেষ করে তাদের বাড়িগুলা, বাড়িতে এগুলা বেশি হয়। তাদের ধারণা যে নদী থেকে যদি আসে আর ঘরে যদি আগুনে সেক না দিয়ে ঘরে প্রবেশ করে তাহলে বদনজর লাগে, জিনের ওয়াসওয়াসা লাগে। মনে রাখার চেষ্টা করবেন, মুসলমান নামধারী মুসলিম যারা আছে এখনো পর্যন্ত যাদের তাওহীদের জ্ঞান নাই, তারাই আজকে এরকম নামধারী মুসলিম নামকরণ করে তারা এরকম আগুন পূজায় লিপ্ত। ঘরে প্রবেশ করার সময় আগুনের সেক দিয়ে ঘরে প্রবেশ করে। অনেকে দোকান উদ্বোধনের সময় আগুনের সেক দিয়ে দোকান উদ্বোধন করে, নতুন বাড়িতে প্রবেশের সময় আগুনের সেক দিয়ে নতুন বাড়ি উদ্বোধন করে। নবজাতক শিশুকে যে আসুক না কেন কোলে দিতে গেলে আগে আগুনে হাতে সেক দেয়, তারপরে তারা বাচ্চাকে কোলে দেয়। শুধুমাত্র কি এই আগুনে সেক? আজকে মরা মানুষের পাশে পর্যন্ত আপনারা হিন্দুয়ানি প্রথা আগুন জ্বালান, দেখবেন মানুষের লাশের খাট আছে, ওই লাশের খাটিয়ার চারপাশে তিনটা চারটা করে আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে রেখেছে, রাখে কিনা? এগুলো কোথা থেকে পেয়েছেন আপনারা? কথা বুঝেন না মনে হয়, কথা কি বুঝতে পেরেছেন? এগুলা হিন্দুয়ানি কালচার আস্তে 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 মুসলিমের মাঝে ঢুকে গিয়েছে। তারা সন্ধ্যাবাতি জ্বালায় এই আগরবাতি ধূপবাতি দিয়ে। আপনার আমার সমাজে মুসলিম নামধারী এমন বহু মুসলমান আছে যারা আগরবাতি ধূপবাতি দিয়ে সন্ধ্যাবাতি জ্বালায়, যাতে করে বাড়িতে জিন প্রবেশ করতে না পারে। তাহলে তারা কি আজকে আগুন পূজা করে না? কি মনে হয়? নামধারী মুসলমান, কিন্তু তারা আজকে শিরকে জড়িত। কেন? তাদের আল্লাহ সম্পর্কে জ্ঞান নাই। আর যে ব্যক্তি শিরিক করে মারা যায় ও কখনো জান্নাতে প্রবেশ করবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।